লাশের স্তূপের ঘটনায় পুলিশের চার সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন। সাভারের আশুলিয়া থানার সামনে একটি ভ্যানে লাশের স্তূপের ভিডিও ভাইরাল হওয়ার পর ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গতকাল রবিবার বিকেলে ঢাকা জেলার পুলিশ সুপার আহমেদ মুসা তদন্ত কমিটি গঠনের বিষয়টি নিশ্চিত করেন। পুলিশ সুপার এ সময় বলেন, ঢাকা জেলার অতিরিক্ত police super crime and ops O traffic Sajidur রহমানকে প্রধান করে চার সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ওই তদন্ত কমিটি যত দ্রুত সম্ভব তদন্ত প্রতিবেদন দাখিল করবেন। এছাড়াও ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান পুলিশের ওই কর্মকর্তা। উল্লেখ্য, গেল শুক্রবার মরদেহ স্তূপাকারে ভ্যানে বোঝাই করা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। ছড়িয়ে পড়ার এক মিনিট চোদ্দ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, বেশ কয়েকজন পুলিশের মধ্যে দুজন পুলিশ সদস্য, যাদের একজন এক মৃত ব্যক্তির হাত ও অপরজন ওই ব্যক্তির পা ধরে মরদেহটি ভ্যানে বোঝাই করছেন। Ahmed, Prohor twenty four.